আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বেবি হোলসেল জোনের পক্ষ থেকে আবার চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ঈদের পরে এটা হলো আমাদের ফার্স্ট ভিডিও। এখন থেকে আমাদের গরমের যে কালেকশনগুলো, গরমের কালেকশনগুলো ইন টোটাল আমাদের কাছে এখন থেকে পেয়ে যাবেন। বর্তমানে আমাদের এখানে অসংখ্য পরিমাণ গরম আইটেম চলে আসছে, যেগুলো কিন্তু শিপমেন্টের জন্য রেডি হচ্ছে। আজকে মূলত আমরা ঈদের পরে আমাদের কি কালেকশন পেয়ে যাবেন, বর্তমানে ঈদের পরে আমাদের কাছে কোন কোন কালেকশনগুলো আছে সেগুলো একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো। ধৈর্য সহকারে পুরো ভিডিও আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ভাইয়া, আজকে শুরুতে আমাদেরকে কোন কালেকশনগুলো দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। আজকে শুরুতে কিছু গার্লস এবং কি বয়েজের কিছু সামারের কালেকশন দেখাবো, যেগুলো গরমে ভালো চলে এবং হিউজ পরিমাণ আইটেম আছে। সবগুলো কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব হয় না, জাস্ট আইডিয়া দেওয়ার জন্য কিছু আইটেম দেখাবো যেগুলো আমাদের সারা বছর ইনশাল্লাহ এই গরমে পাবেন। আজকে শুরুতে একটা গার্লস টপস দেখাচ্ছি, যেটা টি শার্ট বলি আমরা, স্টোনের কাজ করা আছে এবং কি স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে। এটার মধ্যে কালার হবে 3-4টা, সাইজ হবে 2 থেকে 14 বছর পর্যন্ত। এছাড়া এই একটা কালেকশন দেখতেছেন স্টোনের মধ্যে, খুবই ফ্যাশনেবল। আর এটার মধ্যে কিন্তু প্রত্যেকটাতে কালার হবে, এটার মধ্যে 3টা 4টা কালার হবে আর প্রত্যেকটারই ফ্যাশনেবল ফ্যাশনেবল কালার হবে। এছাড়া এই একটা ডিজাইন দেখতেছেন, এটা 2 থেকে 12 বছরের মধ্যে, এটারও কালার হবে প্রায় 4-5টা কালার হবে। আর প্রত্যেকটা এরকম হ্যান্ডটেক সহ থাকবে আমাদের এখানে, এরকম হ্যান্ডটেক সহ আপনি পাবেন। আর হ্যান্ডটেকও সাইজ আছে উল্লেখ করা আছে এবং কি লেভেলের করে অবশ্যই সাইজ উল্লেখ করা আছে। আর প্রত্যেকটা কিন্তু এরকম স্টোনের কাজ আছে এবং কি স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে এবং প্রত্যেকটা স্প্যান্ডেক্স ফেব্রিক্সের মধ্যে। এছাড়াও এই একটা কালেকশন, এটাও কিন্তু শেষ পর্যায়ে আছে, এটা কিন্তু ঈদের আগে আসছে এবং কি এখন ঈদের পরও দেখাচ্ছি। দেখেন এগুলা হিউজ আইটেম যাচ্ছে, এখন ঈদের পর আবার নতুন কিছু আসবে আরো। আর আপনারা আমাদের এই আইটেমগুলো যারা নিতে চান, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের এই আইটেমগুলো নিতে পারবেন। আর প্রত্যেকটারই কিন্তু কালার হবে। আর আমরা কিন্তু প্রাইস বলি না, আপনারা সবসময় বলেন প্রাইস বলি না কেন, আমরা আমাদের প্রাইস বলা হয় না। খুচরা কাস্টমারগুলো যদি প্রাইস জেনে যায় আপনাদের ক্ষতি, এই জন্য কিন্তু প্রাইস বলা হয় না। আর প্রত্যেকটার কিন্তু সাইজ রেশিও করা থাকবে, বান্ডিলে 12 পিস করে থাকবে, ওই রেশিও করা বান্ডিল আপনি এক কালার চাইলে এক কালার নিতে পারবেন। এছাড়াও একটা ম্যাগির কালেকশন দেখতেছেন, সাইজ হচ্ছে গিয়া 6 মাস থেকে 36 মাসের, এটা কালার হবে 3-4টা। এছাড়া এই একটা ম্যাগির কালেকশন দেখতেছেন, এটাও কিন্তু 6 মাস থেকে শুরু করে 36 মাস পর্যন্ত, প্রত্যেকটারে কিন্তু 3টা 4টা কালার হবে। এছাড়াও এই একটা কালেকশন দেখতেছেন, খুবই ফ্যাশনেবল, এটা কিন্তু এখানে অ্যাপ্লিকের কাজ করা আছে। আর এই গরমে এই ফেব্রিক্স গুলো কিন্তু খুবই ভালো চলে এবং কি কোয়ালিটিফুল ফেব্রিক্স। আপনি এরকম ধরনের অনেক ম্যাগি পাবেন মার্কেটে, কিন্তু এরকম কোয়ালিটি কেউ দিতে পারবে না। অসাধারণ একটা অ্যাপ্লিক দেওয়া আছে এখানে, এমব্রয়ডারি করা এখানে। এছাড়াও এখানে একটা অ্যাপ্লিক দেওয়া আছে, এখানে আছে হাইড ইনসি প্রিন্ট করে একটা জুম লেখা আছে, খুবই ফ্যাশনেবল আর খুবই ভালো কোয়ালিটির ম্যাগিগুলা। আর গরমে এই ম্যাগিগুলো কিন্তু খুব চাহিদা আছে। যারা এক কথা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন, খুবই ফ্যাশনেবল। এছাড়াও এই নটিকা টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। যারা আমাদের আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের আইটেমগুলো দেখতে পারেন। এছাড়াও আপনি ফেন্ডি টি শার্টগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। আর ভালো ভালো ব্র্যান্ডের ভালো ভালো কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের কাছে ইনশাল্লাহ পাবেন।
এছাড়াও আরেকটা কালেকশন দেখতেছেন, খুবই এক্সপেন্সিভ, মানে ঘাড়ে বাটন থাকবে দেখতেছেন। এই টি শার্ট গুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও একটা টি শার্ট দেখতেছেন, খুবই ফ্যাশনেবল, এটারও কিন্তু 6 মাস থেকে 36 মাসের এই টি শার্ট গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এছাড়াও একটা টি শার্ট দেখতেছেন, এর কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা জাস্ট ধারণা দেওয়ার জন্য কয়েকটা আইটেম দেখাচ্ছি। আপনি দেখতেছেন প্রত্যেকটারই আলাদা আলাদা ডিজাইন, প্রত্যেকটা আলাদা আলাদা কালার হবে আমাদের এখানে। যারা এক কথা বাচ্চাদের প্রোডাক্ট নিয়ে, শোরুম কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন, ফ্যাক্টরি মালিক থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন, তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। আমরা এগুলো নিজেদের ফ্যাক্টরিতে কাজ করে থাকি। ইনশাল্লাহ আপনারা যারা দেশের বাইরেও এক্সপোর্ট করতে চান আমাদের আইটেমগুলো দেখতে পান। প্রত্যেকটা ডিজাইনে আনকমন। আর মূলত আমরা দেশের বাইরে এক্সপোর্ট করি, এর পাশাপাশি কিন্তু দেশের 64 জেলায় হোলসেল করি। ঈদের পরে কিন্তু আমরা এই ভিডিওটা নিয়ে আসলাম শুধু আপনাদের জন্য। গরমের যে আইটেমগুলো ভালো চলবে এই আইটেমগুলো নিয়ে কিন্তু আজকে ভিডিওটা করতেছি। আপনারা আশা করি পুরো ভিডিওটা দেখলে অনেক ভালো ভালো কিছু কালেকশন দেখতে পারবেন। আর প্রত্যেকটা কালেকশন আমাদের ফ্যাশনেবল। আপনি এখানে দেখতেছেন একটা এমব্রয়ডারি লোগো দেওয়া আছে। আবার এখানে এটা কিন্তু চায়না ফেব্রিক্সের মতো স্প্যান্ডেক্স আছে, খুবই কোয়ালিটিফুল পোলো শার্ট। এছাড়া এই একটা পোলো শার্ট দেখতেছেন, এটাও কিন্তু খুবই ভালো কোয়ালিটির। এখানে কিন্তু আর এই এমব্রয়ডারি দেওয়া আছে, এখানে একটা লোগো দেওয়া আছে এবং স্ক্রিন প্রিন্ট দেওয়া আছে, দুইটা স্টেপের মধ্যে খুবই ফ্যাশনেবল। এই পোলো শার্ট গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে ফাইন ফ্লোর মধ্যে। যারা এখনো এই আইটেমগুলো নিতে চাচ্ছেন বা আমাদের আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের হাউসে সরাসরি আসতে পারেন। আর চাইলে আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আমাদের আইটেমগুলো দেখতে পারেন। আমরা কিন্তু প্রত্যেকটা আইটেমের পিকচার দিয়ে থাকি হোয়াটসঅ্যাপের মাধ্যমে এবং কি প্রাইস বলে দিই। আমরা কিন্তু ভিডিওতে প্রাইস বলি না, আপনি হোয়াটসঅ্যাপে নক দিলে স্ক্রিনশট দিয়ে আমাদের একটা পিকচার পাঠাইলে আমরা কিন্তু প্রাইস বলে দিব। মানে একটা পোলো শার্ট দেখতেছেন, 6 থেকে 16 বছরের মধ্যে এই পোলো শার্টটা কিন্তু অ্যাভেলেবেল আছে। আর এটার মধ্যে কালার হবে প্রায় 4-5টা কালার হবে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করছেন তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন, খুবই কোয়ালিটিফুল। এক কথা বাচ্চাদের আইটেম নিয়ে যারা বিজনেস করেন তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন, প্রত্যেকটা ফ্যাশনেবল। এবং কি 4 থেকে 14 বছরের মেগি গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এই গরমে কিন্তু মেগির কালেকশন গুলো এবং কি বাচ্চাদের যে শর্ট প্যান্ট, লং প্যান্ট, তারপরে শার্ট, রামপার সেট, তারপরে হচ্ছে গিয়ে টি শার্ট, বিভিন্ন ফ্যাশনেবল বাচ্চাদের এক্সপেন্সিভ যে শার্ট গুলো হয় এগুলো কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ হবে। আর আপনারা আমাদের আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আর এগুলো কিন্তু আমরা নিজেরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে থাকি, প্রত্যেকটাই এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট। আপনি দেখেন এখানে হাইডেন্সি প্রিন্ট করা, এগুলো কিন্তু উঠবে না, নষ্ট হবে না, গ্যারান্টি দিয়ে আমরা সেল করতেছি। আর প্রত্যেকটা জিএসএম কিন্তু খুবই হাই কোয়ালিটি এবং খুবই ভালো মানের। যেমন একটা টি শার্ট দেখতেছেন অ্যাডাল্ট বয়স 4 থেকে 14 বছর, এই টি শার্ট গুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। এখানে কিন্তু হাইডেন্সি প্রিন্ট করা ফুমা লেখা আছে, এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্ট। আবার এখানে গলার মধ্যে রিবের মধ্যেও কিন্তু প্রিন্ট দেওয়া আছে, খুবই এক্সপেন্সিভ একটা রিব প্রিন্ট দেওয়া আছে। এছাড়াও এই একটা টি শার্ট দেখতেছেন, এটা কিন্তু অলরেডি ইন হাউস হয়ে গেছে। যারা এই আইটেমগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পান, প্রত্যেকটা ডিজাইনে আনকমন। এছাড়াও এই একটা টি শার্টের কালেকশন দেখতেছেন, 100% এক্সপোর্ট এবং খুবই রিজনেবল প্রাইসে টি শার্টগুলো কিন্তু আমরা দিচ্ছি।
এক কথা, আমাদের এখানে আপনি সর্বনিম্ন 75 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত এখন বর্তমানে প্রোডাক্ট পেয়ে যাবেন। বিভিন্ন প্রাইজের আছে, শুধু যে আমি বলি 400 টাকা বা শুধু যে বলি শুধু 75 টাকা, আমাদের এখানে 200 টাকা, 100 টাকা, 250 টাকা, 300 টাকা বিভিন্ন প্রাইজের প্রোডাক্ট আছে আর বিভিন্ন কোয়ালিটির প্রোডাক্ট আছে। আপনি কোয়ালিটি বুঝে প্রাইস দিবেন ইনশাল্লাহ, প্রাইস যাচাই করে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাল্লাহ, গ্যারান্টি দিচ্ছি। আপনি ঢাকার ভিতরে বিভিন্ন মার্কেটে আমাদের আইটেমগুলো পাবেন, আমার থেকে নিয়ে কিন্তু তারা হোলসেল করতেছে। সো ইনশাল্লাহ প্রাইস যাচাই করে আপনি প্রোডাক্ট নিতে পারবেন আমাদের এখান থেকে। প্রত্যেকটা ডিজাইনে আনকমন পাবেন। এই একটা টি শার্টের কালেকশন দেখতেছেন, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই টি শার্ট গুলো দিচ্ছি। 2 থেকে শুরু করে 12-13 বছর পর্যন্ত এই টি শার্ট গুলো কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। এছাড়াও এই একটা টি শার্টের কালেকশন আপনি দেখতেছেন, খুবই কোয়ালিটিফুল হারমেসের। এটা কিন্তু এখানে গোল একটা হাইড ইনসি প্রিন্ট করে লোগো দেওয়া আছে, আবার এখানে এমব্রয়ডারি লোগো দেওয়া আছে, এখানে প্রিন্ট দেওয়া আছে, খুবই ফ্যাশনেবল। যারা এক কথা বাচ্চাদের টি শার্ট এবং কি ম্যাগি, তারপরে হচ্ছে শার্ট প্যান্ট নিয়ে বিজনেস করতে চান, তারা কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। যাদের বিজনেস আছে তারাও কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। গরমের সময় যে কালেকশনগুলো ভালো চলে, সামনে কিন্তু হিউজ গরম আসতেছে, কোরবানি পর্যন্ত হিউজ গরম থাকবে, আপনারা ইনশাল্লাহ আমাদের আইটেমগুলো দেখতে পারেন এবং নিতে পারেন। প্রত্যেকটা ডিজাইনে দেখতেছেন আপনি আনকমন ডিজাইনের মধ্যে। এখানে দেখেন হাইড ইনসি প্রিন্ট করা, খুবই ভালো একটা প্রিন্ট করা। এগুলো কিন্তু আপনি উঠবে না, ধুলে নষ্ট হবে না, ওয়াশ করার পরে নষ্ট হবে না, এরকম কিন্তু ভালো কোয়ালিটির এবং কি ভালো কোয়ালিটির ফেব্রিক্স, এটা কিন্তু খুবই ভালো জিএসএম এর মধ্যে এটা। এছাড়াও একটা টি শার্ট দেখতেছেন আপনি, এটার মধ্যে কিন্তু মেগি হবে ইনশাল্লাহ। সামনে আপনারা এগুলো আসলে কিন্তু আমাদের আইটেমগুলো দেখতে পারেন। আর চাইলে আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেওয়া থাকবে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের আইটেমগুলো পিকচার এবং প্রত্যেকটা কালার দেখতে পারবেন। হিউজ পরিমাণ আইটেম কিন্তু আমাদের ইন হাউসে আছে ইনশাল্লাহ। আপনি দেখতেছেন এখানে হিউজ পরিমাণ আইটেম আছে। এছাড়া আমাদের এখানে দেখেন, এখানে স্যাম্পল কিন্তু সবগুলো দেখানো হচ্ছে না, এরকম হিউজ পরিমাণ সেট। দেখেন শার্টের কালেকশন গুলো দেখেন আপনি, হিউজ পরিমাণ শার্টের কালেকশন আছে, সবগুলো কিন্তু আমরা দেখাচ্ছি না, জাস্ট আইডিয়ার জন্য আপনাদের দু একটা আইটেম স্যাম্পল দেখাচ্ছি। এরকম কিন্তু হিউজ পরিমাণ আইটেম আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। সামনে গরমে টি শার্ট আর ম্যাগি এবং কি শর্ট প্যান্ট, বাচ্চাদের লং প্যান্ট শার্ট যেগুলো ভালো চলবে এগুলো নিয়ে আজকে কিন্তু জাস্ট ধারণা দেওয়ার জন্য কয়েকটা আইটেম দেখাইছি। সামনে ভিডিও আরো নতুন কিছু নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে রাখবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।